golpomalika, দুটি বৌদ্ধ কাহিনী। শ্রীম। একটি গল্প আছে বুদ্ধদেবের সময়। বুদ্ধদেব তখন এদিকে বিহারে রয়েছেন। অনেক রাজন্যবর্গ তাহার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। কোনো এক সময় রাজ্যে একটি পরমা সুন্দরী রাজবিলাসিনীর মৃত্যু হয়। ইনি নাকি তখন ভারত বিখ্যাত সুন্দরী ছিলেন। বুদ্ধদেবের পরামর্শ চাইলেন রাজা, এই মহিলার মৃতদেহ কিরূপে সৎকার করা হইবে। বুদ্ধদেব বললেন, দেহটা একটা কাঁচের বাক্সে রেখে দাও। তাই করা হলো। কয়েকদিন পর দেহটা বিকৃত হতে লাগলো, পচতে লাগলো। বড় বড় সব পোকা জন্মেছে আর নাক মুখ সব খসে পড়েছে, বিকৃত হয়ে গেছে সম্পূর্ণ। বুদ্ধদেব তখন সব সন্ন্যাসী ও অপর ভক্তদের বললেন, যাও তোমরা গিয়ে ওই মৃতদেহটা দর্শন করে এসো। তারা সব গিয়ে দেখে আসতে লাগলো। কি দেখলে তারা? না, যে দেহটার জন্য রাজন্যবর্গ লালায়িত ছিল তারই এই দশা। পচে দুর্গন্ধ হয়ে গেছে, কেউ কাছে যেতে পারছে না। সুন্দর স্ত্রী বলো আর দীর্ঘজীবিনী বলো, সব অনিত্য দুদিনের জন্য। মৃত্যু হাঁ করে রয়েছে সব তার মুখ বিবরে। তাই নচিকেতা চাইলেন না এসব, কেবল আত্মা ঈশ্বর চাই। আরেকটি গল্প আছে ওদেরই, বৌদ্ধদের। পিতা বৌদ্ধ সন্ন্যাসীদের সেবা করেন, প্রায় সন্ন্যাসীও তিনি। পুত্র তা পছন্দ করছে না, পিতাকে যাতনা দেয়, ওসব ছেড়ে দিতে বলে। ভারী জ্বালাতন করছে বাপকে। বাপ কিন্তু খুব ব্যাকুল, আন্তরিক ভক্ত। একজন খুব ভালো ধার্মিক বিচারক ছিলেন। ম্যাজিস্ট্রেট এইরকম কিছু হবে। ইনি এই ঘটনাটি জানতে পারলেন, এক ওয়ারেন্ট বের করে দিলেন ছেলেকে ধরে আনতে। ধরে এনে আটকে রেখে দিলেন। কি একটা মিছামিছি চার্জে ফাঁসির হুকুম দিলেন। এক মাস পরে ফাঁসি হবে। ছেলেকে নানাবিধ আহারাদি দিয়ে অতি সুখ স্বাচ্ছন্দ্যে কয়েদের ভিতর রেখে দিল। ছেলে কিছুই খেতে পারছে না। ম্যাজিস্ট্রেট একদিন জেলে এসে জিজ্ঞেস করলেন, কি হে, বড়ই যে শুকিয়ে যাচ্ছ, খাচ্ছ না বুঝি? পছন্দ হচ্ছে না খাবার? তা বলো কি খেতে চায়, সব পাঠিয়ে দেবো। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ছেলে বললে, আর মশায় খাওয়া, আপনার আদেশে আমার প্রাণ বিসর্জন করতে হবে দিন কয়েক পরে, এতে কি আর খাওয়া রোচে?
বলেই বিষণ্ণ হয়ে গালে হাত দিয়ে বসে রইল। কি করে খায় বেচারা, মৃত্যু যে সম্মুখে দণ্ডায়মান। যশ তখন অভয় দিয়ে বললেন, বাবা, এক মাস পরে তোমার মৃত্যু হবে, সেই চিন্তায় আহারাদি তুমি ছেড়ে দিয়েছ। ভাবছ কি হবে শরীর পুষ্ট করে, যখন কয়দিন পর ইহা যাবেই। কিন্তু বাপু, যদি একজন সর্বদা মৃত্যুকে সামনে দেখতে পায়, তাহলে সে আর কেমন করে সংসারে মন রাখে? তাই বৈরাগ্য অবলম্বন করো। ঘরে থাকলেও নামমাত্র থাকা, সংসার অনিত্য, ঈশ্বর সত্য এ বোধ হয়ে গেছে। তাই তোমার বাপ সর্বদা ঈশ্বর চিন্তা করেন। মৃত্যু চিন্তা এসে গেছে, তাই সাধু সঙ্গ করছেন, তার ভিতরে সন্ন্যাস এসে গেছে। এই কথা বলে হাসতে হাসতে ওকে ধরে নিয়ে গিয়ে গাড়িতে বসলেন, তারপর বাড়িতে পৌঁছে দেন। এখন ছেলে আর বাপকে জ্বালাতন করে না, সে নিজে বুঝেছে মৃত্যু চিন্তা কী জিনিস।